Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা বাঙালি যারা রয়েছি তারা বেশিরভাগ কিন্তু মিষ্টি জাতীয় যে পদার্থগুলো বা খাবারগুলো রয়েছে এগুলো খেতে কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি। তার মধ্যে রয়েছে মিষ্টি বা চিনি দিয়ে চা বানিয়ে আমরা নিয়মিতই প্রায় অনেকেই 3 থেকে 4 বেলা সেবন করে থাকেন, বা রসগোল্লা, অর্থাৎ যে চিনি দিয়ে যে সকল খাবারগুলো তৈরি করা হয় এগুলো কিন্তু আমাদের খুব খুব বেশি পছন্দ। কিন্তু হয়তো আপনি বন্ধুরা জানলে একেবারে অবাক হবেন, এই যে চিনি বা যে মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার কিন্তু আগামী 5 থেকে 10 বছরের মধ্যে ভয়ানক বা বড় বড় রোগ আপনার শরীরের মধ্যে কিন্তু বাসা বাঁধতে পারে। তাই আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে চিনি খেলে আমাদের শরীরে কি হয় বা না হয়। আজকের এই ভিডিওতে আমি চিনি খেলে কি ভালো না খারাপ, আর যদি খারাপ দিকটি আসলে বেশি, সো এই খারাপ যে এমন 7টি খারাপ বা 7টি রোগ বা 7টি সমস্যা বলতে পারি আমাদের শরীরের মধ্যে কিন্তু ধীরে ধীরে বাসা বাঁধে, অনেক বড় বড় রোগ হয়ে যায়। সবার প্রথম যে সমস্যাটা যারা মিষ্টি জাতীয় খাবার বেশ সেবন করেন তাদের মধ্যে হয় ওয়েট গেইন, অর্থাৎ তাদের ওজনটা নর্মাল থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ বা গ্রামাঞ্চলে যারা রয়েছেন তারা 2বার বা 3বার, অনেকে 5-7 বারও কিন্তু 1 থেকে 2 চামচ চিনি দিয়ে তারা চা সেবন করে থাকেন বা দুধ দিয়ে চা সেবন করে থাকেন বা বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার তারা নিয়মিত সেবন করে থাকেন। এই খাবারগুলো নিয়মিত সেবন করার ফলে আপনার পেটের আশেপাশে চর্বি খুব বেশি পরিমাণে কিন্তু জমবে, আর এই চর্বি যত বেশি জমবে তত আপনার ওজনটা কিন্তু বাড়বে। আর এই ওজন বাড়ার সাথে সাথে আপনার শরীরে নানান যে রোগসুখগুলো রয়েছে, যেমন ডায়াবেটিক, হাইপারটেনশন, অবেসিটি, thyroid এর মতো সমস্যা, এমন সমস্যার সম্মুখীন পরবর্তী সময় কিন্তু আপনি হবেন। দ্বিতীয় যে সমস্যাটা আমাদের মধ্যে হয় এটি হলো যে ডায়াবেটিক বা টাইপ 2 ডায়াবেটিক হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। ডায়াবেটিক অর্থাৎ যে সুগারের সমস্যা আমরা বলে থাকি তার মূল বিষয় হলো যে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা কিন্তু বেড়ে থাকা বা বৃদ্ধি পাওয়া। আর যখন আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বৃদ্ধি পাবে এটাকে আমরা টাইপ 2 ডায়াবেটিক বলে থাকি। সো আপনি যদি নিয়মিত আপনার খাবারে চিনি বা মিষ্টি জাতীয় খাবার আপনি যদি রাখেন বা যুক্ত করেন বা নিয়মিত সেবন করছেন তাহলে আপনার এই টাইপ 2 ডায়াবেটিক হওয়ার ঝুঁকিটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, কারণ এই চিনিটা ডাইরেক্ট আপনার রক্তে যাচ্ছে এবং সবসময় আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বেশি থাকার ফলে ইনসুলিন রেসিস্ট্যান্সের মতো সমস্যা কিন্তু আপনার শরীরে দেখা যেতে পারে। আর এই সমস্যাটা যখন হবে তখনই কিন্তু আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা ধীরে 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 বাড়তে শুরু করবে এবং আপনার টাইপ 2 ডায়াবেটিক বা অবেসিটি অর্থাৎ শরীরে মোটা হয়ে যাওয়ার মতো সমস্যা বা অন্যান্য নানান সমস্যা আপনার কিন্তু বন্ধুরা দেখা দিবে। তৃতীয় বলবো, দেখুন আমাদের যে লিভার রয়েছে, লিভার না আমাদের শরীরে কিন্তু বন্ধুরা নানান কাজ থাকে, আর লিভারে ক্ষতিগ্রস্ত হলে কিন্তু সেটা আমাদের শরীরের জন্য একটা ভয়ানক বিষয় হতে পারে।
আমাদের লিভার কি করে, গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে কিন্তু তার মধ্যে জমা রাখে। অর্থাৎ যখন আমাদের শরীরের প্রয়োজন গ্লুকোজের বা এই শর্করার প্রয়োজন, তখন কিন্তু লিভার সেটাকে আমাদের শরীরকে প্রদান করে বা দিয়ে থাকে। সো যখন আপনি অতিরিক্ত মাত্রায় চিনি বা মিষ্টি জাতীয় খাবার আপনি নিয়মিত সেবন করবেন, তখন এই লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমার যে প্রবণতাটা, এটা কিন্তু খুব বেশি পরিমাণে দ্বিগুণ গতিতে কিন্তু সেটা বেড়ে চলবে এবং আপনার লিভারের মধ্যে ফ্যাট বা ফ্যাটি লিভার ডিজিজের সমস্যাটা আমরা প্রায় মানুষের মধ্যে রয়েছে এবং এ নিয়ে আমি বিস্তারিত অনেক ভিডিও বানিয়েছি, আপনারা আমার চ্যানেলে গেলে অবশ্যই আপনি দেখতে পাবেন। সো আপনি নিয়মিত এই মিষ্টি জাতীয় সেবনের ফলে কিন্তু আপনার এই ফ্যাটি লিভার ডিজিজের সম্ভাবনাটা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। বন্ধুরা, চতুর্থ যে সমস্যাটা আমাদের মধ্যে হতে পারে মিষ্টি সেবন করলে, সেটা হলো আমাদের হৃদযন্ত্রের বা আমাদের হার্টের জনিত বিভিন্ন সমস্যা কিন্তু দেখা যেতে পারে। যখনই আমরা বেশি পরিমাণে সেবন করি, তখন কিন্তু আমাদের যে ট্রাইগ্লিসারাইড বা কোলেস্ট্রল রয়েছে তার মাত্রাও কিন্তু শরীরের মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে, আর যার ফলে আমাদের শরীরে অবেসিটি বা আমাদের যে আর্টারিসগুলো রয়েছে তার ভেতরের দেয়ালের মধ্যে কিন্তু গিয়ে প্লাক জমা হয়, এই যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডগুলো রয়েছে এগুলো জমা হয় এবং যার ফলে পরবর্তী সময়ে হার্টের আর্টারির বিভিন্ন ধরনের সমস্যা, যাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলে থাকি, অর্থাৎ আপনার রক্তনালীর ভেতরে চর্বি জমে যাওয়ার যে প্রবণতাটা, এটা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাই বলবো আপনি নিয়মিত চিনি বা মিষ্টি জাতীয় খাবার যদি আপনার খাবারে বেশি পরিমাণে সেবন করেন, তাহলে পরবর্তী সময়ে আপনার এই হার্টের সমস্যা হওয়ার বা আপনার আর্টারির মধ্যে সমস্যা হওয়ার যে প্রবণতাটা, এটাও কিন্তু বন্ধুরা বৃদ্ধি পায়। তাই অবশ্যই চিনির পরিমাণকে আপনাকে কম সেবন করা প্রয়োজন। পঞ্চম যেটা বলবো, হয়তো আপনারা ভয় পেয়ে যেতে পারেন, অতিরিক্ত মাত্রায় চিনি বা মিষ্টি সেবনের ফলে আমাদের শরীরে ক্যান্সারের মতো যে মরণ ব্যাধিগুলো রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি পায় বা এগুলোর সম্ভাবনাটা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। ইনসুলিন রেসিস্ট্যান্সের মতো সমস্যা সৃষ্টি হয়, আমাদের কোষের মধ্যে সঠিকভাবে সেটা কাজ করতে পারে না, বা যে সেল ডিভিশন বা কোষ বিভাজন যে আমাদের শরীরের মধ্যে হয়, যা থেকে ছোট থেকে আমরা বড় হই, এই কোষ বিভাজনের মধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি হওয়ার ফলে ক্যান্সারাস সেল বা ক্যান্সারাস কোষ গঠনের প্রবণতাটা কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। তাই বিভিন্ন স্টাডিতেও এটা দেখা গেছে বা বলা হয়েছে যে আপনি যদি অতিরিক্ত মাত্রায় চিনি বা মিষ্টি সেবন করেন, তাহলে তা কিন্তু আপনার শরীরে ক্যান্সারের সেলকে বৃদ্ধি করার প্রবণতাটাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তারপর বলবো অ্যাকনি, স্কিন র্যাশেস বা রিঙ্কেলসের মতো সমস্যা আপনার হতে পারে যদি আপনি বেশি পরিমাণে মিষ্টি জাতীয় দ্রব্য নিয়মিত সেবন করেন, বা আপনার চেহারার যে উজ্জ্বলতা রয়েছে সেটা বন্ধুরা হারাতে পারে বা কমে যেতে পারে। তার কারণ হলো আমাদের স্কিনকে সুস্থ রাখার জন্য কোলাজেন নামে একটা পদার্থ থাকে আমাদের স্কিনের মধ্যে, যা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আপনি বেশি পরিমাণে মিষ্টি বা চিনি জাতীয় খাবার সেবনের ফলে এই কোলাজেনটা কিন্তু নষ্ট হতে শুরু হয় এবং যার ফলে কি হয়, আপনার স্কিনের মধ্যে বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা সৃষ্টি হতে দেখা দেয়। সপ্তম যেটি বলবো সবথেকে ইম্পর্টেন্ট, আমাদের কিডনির মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। দেখবেন যারা ডায়াবেটিকের পেশেন্ট রয়েছেন, যাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বেশি রয়েছে, প্রথমে ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু কিডনির সমস্যা সৃষ্টি হয় যদি উনি ডায়াবেটিকটাকে কন্ট্রোলে না করেন। তার কারণ হলো রক্তের মধ্যে যখনই গ্লুকোজ বা চিনির মাত্রাটা বেশি পরিমাণে বেড়ে যায়, আমরা যে চিনিটা খেলাম এই চিনিটা ডাইরেক্ট আমাদের রক্তে গেল এবং রক্তের মধ্যে সুগারের লেভেলটা বৃদ্ধি পেয়ে যায় এবং যখনই বৃদ্ধি পাবে তখন আমাদের কিডনি সেটাকে শরীর থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে এবং কিডনি বেশি পরিমাণে কাজ করতে শুরু করবে, যার ফলে একটা লম্বা সময় ধরে যখন এই প্রসেসটা চলে, আমাদের কিডনির উপরে যখন চাপ পড়ে, তখন কিডনির যে ফিল্টার করে যে গ্লোমেরুলার যে পদার্থ থাকে সেখানে কিন্তু সমস্যার সৃষ্টি হয় এবং যা থেকে ধীরে ধীরে পরবর্তী সময় আপনার ডায়াবেটিকের মতো সমস্যা, ওবেসিটির মতো সমস্যা এবং তা থেকে পরবর্তী সময় আপনার কিডনির সমস্যা বন্ধুরা দেখা যেতে পারে। সো বন্ধুরা, অবশ্যই আমি বলবো যারাই খুব বেশি পরিমাণে চায়ের সাথে চিনি সেবন করেন বা মিষ্টি প্রতিদিন রসগোল্লা বা অন্যান্য মিষ্টি জাতীয় পদার্থ যারা সেবন করেন তাদের একটু সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন। কারণ বর্তমানে যে লাইফস্টাইলের ডিজিজ তার মধ্যে ডায়াবেটিক একটা অন্যতম ডিজিজ, হার্টের সমস্যা একটা অন্যতম ডিজিজ। এগুলো থেকে মুক্তি পেতে অবশ্যই আপনার খাবারের সাথে এই চিনি বা মিষ্টি জাতীয় যে পদার্থ তার পরিমাণটাকে একটু কমিয়ে দেওয়াটা খুব বেশি প্রয়োজন। না হলে সাধারণভাবে এই যে ৭টি রোগ বা সমস্যা বললাম এগুলোর যে কোনো একটি কিন্তু পরবর্তী সময়ে আপনার সাথে হতে পারে। বন্ধুরা, আশা করবো ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন ভালো ভালো স্বাস্থ্য তথ্য আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে। এই ভিডিও কমেন্টকে কমেন্ট করলেও আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।